এই দেখো বন্ধুরা, আমি নিরামিষ গাটির তরকারি রান্না করলাম। এর সুন্দর হয়েছে, একদম গাটিগুলো পুরো রসগোল্লার মতন দেখাচ্ছে। দেখো বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি, আর উঠে গিয়ে কম বেশি কাজ বাজ করে দিয়ে এবার রান্না করতে এসেছি। ভাত করেছি এবং ভাজাও করা হয়ে গেছে, আর এদিকে একটা তরকারি করব। চলো আজ আমি গাটি রান্না করব। আর গাটি কোনো এর মধ্যে মাছ এবং কোনো অন্য কিছু অ্যাড করব না, আজকে প্লেন নিরামিষ গাটি রান্না করব। চলো বন্ধুরা, গাটি রান্না করতে গেলে খুব তাড়াতাড়ি খুব জলদি কিভাবে রান্না করতে হয় সেটা তোমাদের করে দেখাবো। চলো বন্ধুরা, আমি গ্যাসটা ধরিয়ে দিলাম এবং কড়াইটা বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি গাটিটাকে একবারে এক তরকারি মানে ফোড়ন দিয়েই তরকারিটা বসাবো, যার কারণে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সর্ষে। সেটা দেওয়ার পরে কম লো ফ্লেম দিয়ে ভালো করে হাতার পিঠ থেকে এরকম করে ঘেঁটে দেবে। বন্ধুরা আমি হাতার পিঠ থেকে এই মানে হাতার পেছন থেকে পেছনটা দিয়ে আমি ভালো করে ঘেঁটে দিয়েছি। এই ঘেঁটে দেওয়ার কারণে হচ্ছে গিয়ে যে সর্ষেগুলো তেলের উপরে দিলে চটপট করে ফেটে উপরে উঠে যায়, সেটা আর উঠবে না, ওটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। এরপর বন্ধুরা দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জিরের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার আমি গাটিগুলো দিয়ে দেবো। গাটিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা অল্প একটু ধনের গুঁড়ো। বন্ধুরা কালার হওয়ার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দেবো আমি গোটা কাঁচা লঙ্কা। সবগুলো মিক্সড করে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে বন্ধুরা এবার আমি জল ঢেলে দেবো। দেখলে বন্ধুরা এক ফোড়নে কি করে তাড়াতাড়ি করে রান্না করা যায়, এইভাবে তোমরা বাড়িতে এক ফোড়নে রান্না করবে। হয়ে গেল না চটপট জলদি রান্না। এবার তরকারিটা ফুটলেই জাস্ট নামিয়ে নেব, ব্যাস। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা এবার আমি ঢাকনাটা তুলে দেখব যে তরকারিটা কতটা হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা তরকারিটা কত সুন্দর একদম ফুটছে।
আর আমি ঝোলটা একটু পাতলাই রাখবো, বেশি গাঢ় করব না, কারণ তরকারিটা আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি নিরামিষ গাটির তরকারি রান্না করলাম। এর মধ্যে কোনো মশলা, কোনো মাছ, কোনো কিছু অ্যাড করিনি, একদম প্লেন। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম গাটিগুলো পুরো রসগোল্লার মতন দেখাচ্ছে। দেখো বন্ধুরা। বন্ধুরা, তোমরা এরকম চটপট জলদি রান্না করতে চাইলে এরকম গাটির তরকারি তো এরকমভাবেই রান্না করো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।